আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ওয়াশার মিটারের কাজ। দেখেন, এটা তীর সবসময় সামনের দিকে থাকবে, সবসময় সামনের দিকে লাগাবেন, পিছন দিকে লাগাবেন না। পিছন দিকে লাগালে সমস্যা হয়, ওয়াশার কর্তৃপক্ষ আপনাকে জরিমানা করবে। সবসময় ওয়াশার মিটার সবসময় মোটরের দিকে থাকবে, সবসময় ওয়াশার মিটার তীর চিহ্ন মোটরের দিকে থাকবে, সবসময় সামনের দিকে থাকবে, মোটরের দিকে সবসময় তীর চিহ্নটা থাকবে। দেখেন এখানে রিডিং ঘুরতেছে না, এখানে বালু খাই এনে জ্যাম হয়ে গেছে, এখানে পানির শেল এবং বালু, এখানে পুরো মোটরটাই মিটারটাই পুরো পানির মিটারটাই পুরো জ্যাম হয়ে গেছে। আমরা এটা ওয়াশ করে দিলাম পানির মোটরটা, পানির মিটারটা। দেখেন আমরা বারবার টেস্ট করতেছি যেন রিডিং ঘুরতেছে কিনা। দেখেন বারবার ফু দিয়ে দিয়ে দেখতেছি রিডিং ঘুরে কিনা। দেখেন পুরা মোটরটা পুরা বালু ঢুকি পুরা জ্যাম হয়ে গেছে এবং পানির শ্যাওলা ঢুকি পুরা মিটারের জালিটা ছিল এটা ব্লক হয়ে গেছে। এটা আমরা জালিটা পরিষ্কার করে দিলাম। অবশেষে আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের রিডিংটা ঘুরলো, অনেক স্পিডে রিডিংটা ঘুরলো আলহামদুলিল্লাহ। পরে আমরা এটা এখন কিছুক্ষণ পরে কালেকশন করে দেব। দেখতে পাইতেছেন এখন একটু সামান্য একটু বাকি আছে, এই কারণে একটু টাইট দিয়ে নিতেছি সামান্য। দেখেন এখন সাকসেসফুল হয়েছে রিডিং, জোরে সোরে করে দেখেন ঘুরতেছে, খালি ঘুরতেছে। খালি ঘুরতেছে। আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা মিটারটা লাগাই।
দেখেন ওয়াশার মিটারে 8 সকেট লাগাইছে, এখন ইউনিয়নের কপলিং লাগাইতেছি আমরা। এখন ইউনিয়নের কপলিংটা টাইট দিয়ে নিতেছি। দেখেন অবশ্যই থ্রেডটা পেঁচে নেবেন, যদি না নেন অবশ্যই লিকেজ করবে, এ কারণে অবশ্যই থ্রেডটা পেঁচে নেবেন।
আর ইউনিয়নগুলো হলো প্লাস্টিক, এগুলো আগে থেকে ফিটিং করা ছিল। অবশ্যই ইউনিয়নগুলো আপনারা গিয়ে লাগাবেন। দেখেন আমরা লাগাই দিয়েছি ইউনিয়নগুলো, এখন ইউনিয়ন পার্টগুলো এখন টাইট দিয়ে নিব। দেখেন এগুলো ছুরিগুলো আগে ধরা নিতেছি, দোনো পার্ট ধরা নিতেছি। এই পাশে আমরা কপলিন লাগাই দিছি, কপলিন লাগাই এই পাশে ইউনিয়নটা লাগাই দিয়েছি, কিন্তু পাইপটা সামনে তারার কারণে ইউনিয়নটা সহজে লাগতেছে না, পাইপটা একটু সামনে তারা। দেখেন আমরা স্কেচ টাইট দিয়ে নিতেছি। টাইট দেওয়ার পর আমরা চেক আপ দিলাম। চেক আপ দেওয়ার পরে দেখছি সামনে তারার কারণে পানি লিকেজ করে। লিকেজের কারণে আমরা আবার জিনিসটা মিটারটা খুললাম, খুলে এনে এটা আবার ইউনিয়ন দিয়ে টাইট দিয়ে নিলাম। অবশেষে আমরা সেটা সাকসেসফুল হয়েছে, ইউনিয়নটা লিকেজটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা পানি দিয়ে চেক আপ দিব, কোনো জায়গায় লিকেজ করে কিনা দেখি, লিকেজ করে না।